আসসালামু আলাইকুম, স্মার্ট জব 24 চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইউএস বাংলা এয়ারলাইন্সের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য। 100 জন এক্সিকিউটিভ লোক নিয়োগ নিচ্ছেন এয়ারপোর্ট সার্ভিস বিভাগের জন্য। তারা স্যালারিও দিচ্ছে খুব চমৎকার। এইখানে আবেদন করতে পারছেন 20শে আগস্ট পর্যন্ত। এখানে বেতন ছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। সপ্তাহে দুদিন ছুটি পাচ্ছেন, পিক আপ ড্রপের সুবিধা পাচ্ছেন, বছরে দুটি উৎসব বোনাস পাচ্ছেন, তাছাড়া ফ্রি বিমানে টিকিট সহ অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। বিভাগ হচ্ছে এয়ারপোর্ট বিচ সার্ভিস, পদসংখ্যা থাকছে 100টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারছেন। অন্যান্য যোগ্যতার মধ্যে থাকছে ইংরেজি ও বাংলা ভাষায় সাবলীল থাকতে হবে, অভিজ্ঞতা লাগছে না। তাছাড়া চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই, বয়সীমা সর্বোচ্চ 30 বছর, কর্মস্থল দেশের যে কোনো জায়গায়। তাছাড়া বেতন থাকছে 35,000 টাকা মান্থলি। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে মেডিকেল সুবিধা, খাবার ব্যবস্থা, প্রতি বছর বেতন পর্যালোচনা, সপ্তাহে দুদিন ছুটি, পিক আপ অ্যান্ড ড্রপের সুবিধা থাকছে, বছরে দুটি উৎসব বোনাস পাচ্ছেন, ফ্রি বিমানের টিকিট পাচ্ছেন। এই জবের লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময় থাকছে 20শে আগস্ট 2024। এই জবের ডিটেলস আরও জানিয়ে দিচ্ছি bdjobs website থেকে। তারা এখানে জবের জব রেসপন্সিবিলিটি বলেছে, আমি আপনাদের জানিয়ে দেবো জবের রেসপন্সিবিলিটি সহ। ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ এয়ারপোর্ট সার্ভিসের জন্য যে পজিশনের কথা বলা হয়েছে, এখানে স্যালারি 30,000 টাকা মান্থলি, শূন্যপদ থাকছে 100টি। এই জবটিতে আবেদন করতে পারছেন 20শে আগস্ট পর্যন্ত। এই জবের সমস্ত ইনফরমেশন বলা হয়েছে। তাছাড়া এখানে বলা হয়েছিল অতিরিক্ত আবশ্যকতার মধ্যে বলা হয়েছে বয়স সর্বোচ্চ 30 বছর হতে হবে। তাছাড়া উচ্চতা হচ্ছে পুরুষের জন্য পাসপোর্ট 6 ইঞ্চি হতে হবে সর্বনিম্ন, তাছাড়া মহিলাদের জন্য থাকতে হবে পাসপোর্ট 3 ইঞ্চি ন্যূনতম। ওজন হচ্ছে বিএমআই সূচকের অনুপাতে হওয়া উচিত। দৃষ্টিশক্তি 6/6, কোনো রকম চশমা গ্রহণ করা হবে না। ভাষা দক্ষতা থাকতে হবে ইংরেজি ও বাংলা ভাষায় সাবলীল, লিখিত ও কথা উভয়ই। এছাড়া দায়িত্ব প্রসঙ্গের মধ্যে বলা হয়েছে, আমি এই যে সমস্ত ইনফরমেশন অলরেডি বলা হয়েছিল, বলা হয়নি দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে। এখানে দেশের বৃহত্তম বেসরকারি বিমান সংস্থা US Bangla airlines executive airport service পদে আবেদন জমা দেওয়ার জন্য প্রার্থীদের আমন্ত্রণ জানানো হচ্ছে। চমৎকার গ্রাহক পরিষেবা নিশ্চিত করার জন্য একজন নির্বাহী নিম্নলিখিতগুলির জন্য দায়ী থাকতে হবে। যেমন এয়ারপোর্ট সার্ভিস এক্সিকিউটিভের দায়িত্ব হলো যাত্রীদের চেক ইন করা, টিকিট যাচাই করা এবং ট্রাভেল ডকুমেন্ট যেমন পাসপোর্ট, ভিসা ইত্যাদি। সপরিষেবা চেক ইন প্রক্রিয়ার সাথে যাত্রীদের সহায়তা করতে হবে। তাছাড়া রয়েছে বোর্ডিং গেটের দায়িত্ব, নিরাপদ এবং সময় মতো ফ্লাইট বজায় রাখতে র্যাম্প এলাকায় কাজ করতে হবে। লোড নিয়ন্ত্রণ এবং ট্রিম প্রস্তুত করতে হবে। বিধি ও প্রবিধান অনুযায়ী সব ধরনের প্রতিবেদন তৈরি করতে হবে। ভিআইপি, সিআইপি এবং যাত্রীদের অন্য কোনো বিশেষ প্রয়োজনের যত্ন নিতে হবে। প্রয়োজন অনুযায়ী হুইল চেয়ার এবং শারীরিকভাবে প্রতিবন্ধী যাত্রীদের যত্ন নিতে হবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখতে হবে।
মিস হ্যান্ডেল ক্ষতিগ্রস্ত ব্যাগেজ সহ গ্রাহকদের সহায়তা করতে হবে। এর জন্য প্রয়োজনীয় সমস্ত রিপোর্ট প্রস্তুত করতে হবে। হারিয়ে যাওয়া লাগেজ সম্পর্কে অ্যান্ড রোড স্টেশনগুলির সাথে অনুসরণ করতে হবে। অত্যাধিক বুকিং, প্রতিকূল আবহাওয়া, বিলম্ব, ফ্লাইট বাতিল, ফ্লাইট সময় সীমাবদ্ধতা ইত্যাদির মতো প্রকাশিত অপারেশনাল সমস্যাগুলি বিশ্লেষণ করতে হবে, যাতে বিঘ্নগুলি কম হয় এবং গ্রাহক পরিষেবার স্তরগুলি প্রভাবিত না হয় তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় প্রতিকূলতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাছাড়া রয়েছে নিশ্চিত করা OCC catering এবং অন্যান্য পরিষেবা প্রদানকারীর যে কোনো বিশেষ হ্যান্ডেলিং সহ দিনের অপারেশনের প্রয়োজনীয়তা সম্পর্কে সম্পূর্ণভাবে ব্রিফ করতে হবে এবং একটি মসৃণ অপারেশন নিশ্চিত করতে হবে এবং আমাদের যাত্রীদের অপ্রয়োজনীয় ব্যয় এবং অসুবিধার এড়াতে প্রয়োজনীয় হিসাবে এই তথ্য আপডেট করতে হবে। এখানে যাত্রীদের সুস্থতা নিশ্চিত করতে হবে এবং নিরাপত্তার পদ্ধতি অনুসরণ করতে হবে আপনাকে। তাছাড়া আরও রয়েছে সময় সময় ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্য কোনো দায়িত্ব যদি আসে আপনার উপর, সেটা পালন করতে হবে। তাছাড়া ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে আপনার পরিষেবা নিশ্চিত করতে হবে। 6 মাস পরে আপনার মাসিক মোট বেতন ধার্য করা হবে ৩,০০০ 35,000 টাকা মান্থলি। অন্যান্য সুবিধার কথা বলা হয়েছে। তাছাড়া বলা হয়েছে কাজের খাবার দিচ্ছেন আপনাকে, বার্ষিক বেতন পর্যালোচনা থাকছে, সাপ্তাহিক দুদিন ছুটি পাচ্ছেন, পিক আপ ড্রপ সুবিধা পাচ্ছেন, দুটি উৎসব বোনাস পাচ্ছেন, বিমানের টিকিট পাচ্ছেন। এই জবের সমস্ত ইনফরমেশন বলা হয়েছে। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো নিয়মিত জব সার্কুলার পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আপনাদের জন্য নতুন নতুন জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।